হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:40, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি বাবি আজকে বলছে মা বাইরে খুব ঠান্ডা, পড়তে গিয়েছিল সকালবেলা 7টা থেকে পড়া ছিল,
হুডি পরেছি, স্টোল জড়িয়েছি, বাবা ফুল হেলমেট পরেছে, দিয়ে গেছি।
খুব ঠান্ডা,
হ্যাঁ, দিয়ে স্যার এসছেন তো, স্যার আরে দূর বাবা, ঘরে থেকে কি করে বুঝবে?
বরফ পড়ছে।
দিয়ে সত্যি ঠান্ডা ছিল, ঠিক আছে, ওই জায়গাটা ফাঁকা ফাঁকা তো। দিয়ে এবার আমরা সবাই গেছি, দিয়ে সবাই বলছে ঠান্ডা আছে, তো ফ্যান ট্যান কেউ চালাই এসছেন।
ওদিকটা ফাঁকা ফাঁকা না।
তো স্যার একটা ইয়ে পরে এসছেন, হ্যাঁ নর্মাল টি শার্ট পরে এসছেন, দিয়ে বলছেন বেশ ঠান্ডা লাগছে। বলছে হ্যাঁ আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনার ভীষণ ঠান্ডা লেগেছে। ওরকমই তোমার ব্যাপার।
আসলে ঘরের মধ্যে আছে তো। না না আমি বুঝতে, এই তো ফ্যান চলছে না, তার মানেই তো ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, কে বলছে পেছন থেকে ক্যামেরা? না না,
ওই তো ফ্যান চলছে না, তার মানেই তো ঠান্ডা পড়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করুন।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর দেখতে নিয়ে চলো, আমি লিচু বাবা দেখেছি,
লিচু বাবা ঠাকুর দেখতে নিয়ে যাবো, ঠিক আছে।
আমি ঋষিতা দেখলাম।
আজকে সন্ধ্যাবেলার পড়াটা তাহলে কামাই করো।
টাটা।
হ্যাঁ তাহলে নিজের সময়।
মা এখানে বসেছে খই বাছতে।
আরে খইয়ের ভেতর এত ধান না,
এই যে আমি দুটো কফি নিয়ে এসেছিলাম দেখাতে, কিন্তু এই কফি দুটো আমি দেবো না।
তাহলে এনেছো কেন?
কফি আছে, এটা দোকানে দিয়ে দেবো তাহলে।
এই মা,
ক্যাচ করলো কি?
তো দেখাতে এনেছো কেন, দেবে না তো?
এমনি
দাও, রাত্রে তরকারি হবে।
নেই।
কত ধান বেরোচ্ছে, বেছে না দিলে হয়।
সকালবেলা ঘুম থেকে উঠে ফোনে যেরকম নেটটা অন করি, অন করে দেখলাম যে নেট নেই। তখন ভাবলাম ওয়াইফাইতে কিছু সমস্যা হয়েছে। তখন মোবাইল ডেটাটা অন করলাম, তখনও দেখছি যে না, কিছুই দেখাচ্ছে না। তখন সৌভিককে ফোন করলাম, তখন সৌভিক বলল যে নেটওয়ার্ক জ্যাম করে রাখা হয়েছে একটা কোনো নির্দিষ্ট কারণে, কখন আসবে বলা যাচ্ছে না।
তুমি আবার করবে মুরগি?
হ্যাঁ,
মুরগি আবার করবে?
করতাম তাহলে একটু।
ঠিক আছে বলছি। মা দেখো ধান কত, দেখো এইটুকু খই থেকে।
হ্যাঁ, আমার ওখানে আছে, একটু বাঁচছি তো।
তোমাকে আর বসতে হবে না, আমাকে দিয়ে দাও, আমি বেছে দিচ্ছি।
এই অল্প আছে, বেশি নেই।
এবার কিন্তু গাছের সংখ্যা অনেক কম, আর যেই গাছগুলো বসালে প্রত্যেক দিন টব ভেতরে নিয়ে গিয়ে রাখতে হবে ওরকম কোনো গাছও বসায়নি গতবার। ওইটা কিন্তু একটা সাংঘাতিক পরিশ্রম ছিল।
বিয়ে বাড়ি আসছে।
এই যে বুড়ি, শরীর ঠিক আছে?
হ্যাঁ,
এত সাজগোজি ওঠেনি এখনো?
কালকে এত এলে গেছিলাম আমি ঘুমিয়ে গেছি।
কটায় অঞ্জলি দিলে?
তাও 10:30, 10।
আমি যখন জিমে গেলাম 4টের সময়, তখন লাইন গঙ্গার ধার চলে গেছে।
কটা থেকে লাইন বলো তো? 1টা থেকে লাইন।
দুপুর 1টা থেকে, মানে তারাও সে রাত্রি 10টাতেই অঞ্জলি দিয়েছে। বাবা, চলে এসেছি স্নান করে, এবার দেবো বাবিকে খেতে। কালকে প্রসাদটা এলো তো, প্রসাদটা কি করছিস? এই যে বাবি দেবী,
বসে আছি
কালকে প্রসাদটা এলো, প্রসাদটা মানে অনেকটা ছিল পরিমাণে, রাত্রে রুটি তরকারি সবই প্রায় থেকে গেছে।
লাগেই।
এক একটা কৌটোয় 10টা করে লুচি ছিল, লুচি, ফল প্রসাদ, ভাজা, আলু ফুলকপির তরকারি, তারপরে পায়েস, সুজি, রুটি, বাসি রুটি যেটা আছে আমি কলা দিয়ে খেয়ে নেবো, আর বাবিকে ওই কালকে আলুর তরকারি যেটা হয়েছিল ওটা দিয়ে মুড়ি দেবো।
হ্যাঁ, আমি মুড়ি খাচ্ছি আজকে।
না, ওকে আর রুটিটা, বাসি রুটিটা ওকে আর দেবো না, ও ভালোবাসে খেতে, কিন্তু আজকে এখনো পড়তে যাবে, ওকে এখন আর দেবো না।
লা লা লা,
এই যে এই একটা ঝুঁটি।
বিনুনি বলে।
ও হ্যাঁ, বিনুনি কেডা।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি দেখছি আসছে না যাচ্ছে। ও তাই ফিরছে। বাহ, কি লাগছে তোকে দেখতে রে। এসে গেছে আরেকজন। আমাকে মা মুড়ি দিয়ে দিয়েছে, চললুম আমি ঘরে। মা রুটি খাবে না?
কালকে রুটিগুলো কি হবে?
তুমি খাবে?
না, আমি তো অতগুলো খাবো না, আমি খাবো, দুলালি মাসি খাবে, দিদা খেয়েছে সকালে।
হ্যাঁ মানে ওই আর রুটি আর তরকারি খাবে না মা?
না, কলা দিয়ে। এই আবার বিয়ে বাড়ি, আবার বিয়ে বাড়ি, আবার বিয়ে বাড়ি। ও বাবা, দুজন দুদিকে দাঁড়িয়ে এসেছো? কই গো, কত দূরে? চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে।
শীতলদা বলে গেল 2-3 দিনের জন্য যাচ্ছি। ভাইজাগ 2-3 দিনে হয়, তারপরে শুনলাম ভাইজাগ না বৃন্দাবন গেছে, মানে কোথায় গেছে নিজেও ঠিকঠাক জানে না, ফেরেনি যদিও এখনো, ফিরতে দেরি আছে।
সে বৃন্দাবন হোক বা ভাইজাগ, যেখানেই যাক না কেন 2-3 দিনে তো কোথাও থেকেই ফেরা অসম্ভব। প্রথমত তো এখান থেকে শিয়ালদা হাওড়া যেখান থেকেই ট্রেন ধরুক না কেন এই দূরত্বটাই কভার করতে 200 কিলোমিটার, মানে মোটামুটি 5-6 ঘন্টা, তারপর ট্রেন ধরা, তারপর যেখানেই যাক অন্তত 3টে দিন তো থাকবেই, সব মিলিয়ে ঝুলিয়ে 7-8 দিনের কমে তো নয়। বৃন্দাবন গেছে না ভাইজাগ গেছে সেটা আসার পর জানা যাবে।
বাবারে, হনুমানে মাটিও খায়, পালাই আমি। আমি আরাম করে জামা কাপড় মেলছি, এদিকে দেখছি অত বড় একটা হনুমান বসে আছে। বাপরে! এবার বাবি বেরোবে, বেরিয়ে গেছে, কিন্তু সিঁড়ি দিয়ে না নেমে ঢুকে গেছে এই ঘরে।
বেরিয়ে গেছে, পার্স নিচ্ছি।
বাবা, যত বড় ব্যাগ নয় তার থেকে বড় পার্স।
10 টাকা আছে, বাজে কথা বলবে না। হ্যাঁ, 10 টাকা আছে।
উরি বাবা, কত বড় পার্স রে। চ, আমিও যাব। মুখটা টাটা।
এই দেখো আরও একটা ভৈরব। আর আমি বাবিকে দিতে এসেছি কেন বলি, বাবির পড়াটা তো ইন্দ্রপ্রস্থে, আমি এখান থেকে গাছ কিনবো, দুটো গাছ কিনবো বলে এসেছি, একবারেই হয়ে যাবে। পিটুনিয়ার ছোটো চারা তো নিয়েইছি, এগুলো বেশ বড়, ফুলও ফুটে আছে। দুটো রং ছিল, এই একটা আর এই হালকাটা, ওই ডিপটাই নেব।
দুটোও নিয়েছি, সুন্দর লাগছে না?
কত সম্ভব না
দাও।
এ দেখো বাড়ি ফেরার পথে আবার একটা ভৈরব, এটা বড় ভৈরব, এই ভৈরবের নাম কাঁঠাল বাবা। এখানে প্রত্যেকটা ভৈরবের কিন্তু নাম আছে। আমি যেটা ভৈরব নিয়ে যে স্পেশাল ভ্লগটা আসবে, ছোট্ট ভ্লগ আসবে একটা, সেটাই আমি ডিটেলসে সব কিছু বলবো। এখানে একটা বড় ভৈরব, আরেকটু এগিয়ে একটা ছোট্ট ভৈরব আছে, সেটাও দেখাবো। এই দেখো।
সত্যি
হনুমানে মাটি খায়?
ভিডিও আছে, আমি তোমায় দেখাচ্ছি।
বাবারে,
দেখি আগে কি কি ক্ষতি করলো, ওরা তো আর এমনি এমনি আসবে না। কোন কোন ডাল ভাঙলো বুঝতে পারছি না। চিটপট দেখে হাত আমার নিষ্পিস করছে, না করলে চলবে না। কেন হয়ে গেছে, আমার ফুলটা এত ভাল লাগছে। বার পিটুনিয়া এটা কন্টেনারে বসালাম, টব শেষ হয়ে যাবে। এই দুটো চন্দ্রমল্লিকা বসাতে হবে। চন্দ্রমল্লিকাটা হবে না তো?
হুম।
আমি কিন্তু 4টের সময় মোহনমল যাব, মলি আসবে। তাহলে এখন আনবো না কালকে? আজকে নেট জ্যাম সকাল থেকে কেউ।
বাবু তো যাবে, তাড়াতাড়ি দাও।
এই নেট কখন খুলবে? নেট জ্যাম হয়ে আছে।
নেট মঙ্গলবারের আগে আসবে না, যা খবর পেয়েছি।
হ্যাঁ, মঙ্গলবারের আগে নেট আসবে না।
মঙ্গলবার?
আমি তাই খবর পেয়েছি। যাও যাও।
আরে ওটা সরকারি নির্দেশনা।
হ্যাঁ দিচ্ছি।
যাওয়া যাক। রেলিং সানকিস্ট। আমি কি একমাত্র যে গাছ খুঁজে পাচ্ছি না? কোথায় গাছ? ও ওইদিকে গাছ দেখাচ্ছি। ওটাই দেখিয়ে দিই একবার। নতুন গাছগুলোও দেখাচ্ছি, প্লাস পুরোনোগুলোও দেখাচ্ছি। আর কি সুন্দর লাগছে। ক্লোজ শট আমাকে দিতে গিয়ে তখন কিনে এনেছে মা আর বাবা। গাছের নাম আমি যা। হাই ভুতু, ডিয়ার ভুতু, ও ভুতু।
এবার আমি আর দিদি মিলে চললাম রঞ্জিতদার দোকানে। আসছি রঞ্জিতদার দোকান এসে গেছি।
কোথায়? আচ্ছা।
আসো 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 আসো।
বাহ, নতুন নতুন কত গয়না, ছেলেদের রিসলেট, মান্তাসার ডিজাইনটা খুব ইউনিক তো, গড়পড়তা ডিজাইনের থেকে বাইরে বলো দিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আলাদা আলাদা।
বাহ, এই কানের দুলটাও খুব সুন্দর, অন্যরকম বেশ।
হুম হুম হুম
বিয়ের গয়নার অর্ডার নাকি?
হুম।
দেখাও দেখাও একটু দেখি, গয়না দেখতে তো সবসময়ই ভালো লাগে।
এগুলো বেরিয়ে যাবে, এগুলো বড়।
ও রানীহার, সীতাহার, কি সুন্দর,
বাহ,
এটা হালকা 25 গ্রামের মধ্যে।
খুব সুন্দর হয়েছে,
হুম, একটা, এই একটা, হ্যাঁ,
খুব সুন্দর। এটা নেকলেস, বাহ খুব সুন্দর, বাহ
নেকলেস। হ্যাঁ
এটাও সুন্দর লাগছে।
খুব সুন্দর। ওইটার এইটা পরলে ব্যাস ভরাট।
হ্যাঁ। এই আংটিগুলো, ছেলেদের আংটিগুলো ফিনিশ হয়নি এখনো। হুম, ছেলেদের আংটি এগুলো
বাহ বাহ, সব বিয়ের আংটি না?
সব বিয়ের আংটি। হুম,
সব কিরম ওজনে?
এই 4 গ্রাম 5 গ্রাম।
ঝুমকোটা কি সুন্দর, ছোট্ট। কত ওজনে এটা?
এই 5 গ্রামের মধ্যে।
ছোট্ট ঝুমকোগুলো দারুণ লাগে, এক খুব বড় ঝুমকো আর এই ছোট্ট ঝুমকো দারুণ হয়েছে।
হুম হুম হুম।
এবার যেটার জন্য আসা, দুটো বানিয়েছো তো? দুটোই দেখবো।
দাও।
বাহ, এটা একটা, এটাও খুব ভালো লাগছে। বাহ, এটা বেশি ভালো লাগছে, রাখো।
হুম।
এটা খুব সূক্ষ্ম না গাছটা,
মুক্তগুলো দিয়ে
হুম।
এটা খুব সুন্দর লাগছে।
দুটো দুরকম, এটা একটুখানি কলকার মতো
হ্যাঁ হ্যাঁ।
আর্টিস্টিক।
গেছে আর এটা সেই চাঁদ চাঁদ মতো গেছে।
হুম হুম।
দুটোই ভালো লাগছে।
এটা গলায় পরলেও ভালো লাগবে।
ওজন
ওজন এটা 1 গ্রাম 820।
হাতেরটা, আর এটা
মানে 3 আনার থেকেও কম,
1 গ্রাম 820, 2 গ্রামও নয়।
2.5 গ্রামও না,
আর এটা
ওটা 2 গ্রাম 300 কত।
বাহ,
এইটা আটকে আটকে।
এইটাই আমাদের ফাইনাল হলো। এটা বিয়ে বাড়ির গিফট, দিদির বড় ননদের মেয়ের বিয়ে। ডিজাইনটা আমি পছন্দ করে দিয়েছি,
হ্যাঁ তা ঠিক, সেটা ঠিক।
দারুণ হয়েছে। তুমি এইটাও খুব সুন্দর করেছো,
হ্যাঁ ওটাও খুব ভালো হয়েছে।
দুটোই ভালো হয়েছে। 2 গ্রামেরও কমে এত সুন্দর একটা হার, খুব সুন্দর।
1 গ্রাম 220।
1 গ্রাম 220, দামের হিসাবে মোটামুটি
ওই ধরো 10-এর মধ্যে আর কি।
10-এর মধ্যে। বাহ, এটাও খুব সুন্দর।
ওরকম ম্যাচিং করে একটা দুল করে নিলে কানে আরো সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও খুব সুন্দর। এই ঘোরাও, বাহ, দুটোই ভালো লাগছে। আমরা ওপরেরটা নিলাম।
এই যে প্যাক হয়ে গেল বক্সে, আর এটার দাম পড়লো 15,400 টাকা। দিদি আর বাড়ি যাবে না, এখান থেকে দিদি বেরিয়ে যাবে।
3:40, আমি বেরোই ভাবি।
মা চললো ছোটবেলার বন্ধুর সাথে দেখা করতে, মলি আন্টির সাথে।
ইয়েস, মলির সঙ্গে। টাটা।
মলির বোনের বর বহরমপুরে থাকে চাকরি সূত্রে, সেখানেই মলি বোনের সাথে এসেছে। ও এসেছে ওই চুয়াপুরের ওই দিকটায়, আর ওখান থেকে মোহনমল কাছে, আমার বাড়ি থেকেও মোহনমল কাছে, সেজন্য ওই জায়গাটাই ঠিক হলো দেখা করার জন্য বিকেল 4টের সময়। আর আমি তো চলে এসেছি, মলিকে ফোন করলাম, মলিও রাস্তায় আছে, মলিও আসছে। এই দেখো বলতে বলতে মলি চলেও এসেছে, বেশি দূর না এখান থেকে চুয়াপুর। সঙ্গে ওর ছেলে আছে অয়ন। আর আমি অয়নকে এতদিন ফেসবুকেই দেখে এসেছি, প্রথম সামনাসামনি দেখছি, কি ভালো লাগছে।
এই যে আমি, এই যে মলি, এই যে আমি, কতদিন বাদে আমাদের দেখা। আমরা সেই স্কুল জীবনের বন্ধু। চুল কেন মনে আছে?
এই অংশটুকু আমি লম্বায় শ্যুট করে ফেলেছি, আমার একদমই মনে ছিল না যে আজকে ভিডিওটা এভাবে হচ্ছে না, তাই এই অংশটুকু একটু কষ্ট করে তোমরা দেখে নিও।
আমরা আইসক্রিম খাবো। আইসক্রিম খাওয়া ডান। আর গল্পের শেষ আছে? আমাদের যত বন্ধুরা আছে যারা ব্লগ দেখবে তারা ভাবে ওদের কি সুন্দর দেখা হয়ে গেল। সত্যি আমি এতটাই দূরে থাকি যে কারোর সঙ্গে দেখা হয় না, না মলির সঙ্গে হলো, এটা দুবার হলো। ওটা একটা ঝটিকা সফরে দেখা হয়েছিল।
হাই।
এটা হচ্ছে মলির সুপুত্র অয়ন, এবার আমাদের বহরমপুরের বাসিন্দা হতে চলেছে। এখন আগামী 3 বছরের জন্য তো অয়ন আমাদের। ব্লগের কথা ভুলেই গেছি বন্ধুকে পেয়ে, ছোটবেলার বন্ধুকে ব্লগ ফোনটা যে কাছে আছে সেটাই ভুলে গেছি, এত কথা স্কুল লাইফের গল্প দিয়ে এখন শুরু হয়েছে।
সত্যি মাধ্যমিকের পর আমরা স্কুল লাইফের এক একজনের নাম এক মনে করছি, করে বলছি ও কি করছে, ও কেমন হয়েছে। তার মধ্যে একটা বন্ধুর আমরা খোঁজ পেলাম, সে আর ফেসবুকে নেই, মলির কাছ থেকে খোঁজ পেলাম, দেবলীনা। কি পরিমাণে বোর হচ্ছে অয়ন, অয়ন কি পরিমাণে বোর হচ্ছিস বল?
তার উপরে নেট নেই সেটা বল।
তার উপরে
হ্যাঁ।
খুব ভালো ছেলে, চুপচাপ বোর হচ্ছে।
মলে পিঙ্কিদির সঙ্গেও দেখা হয়ে গেল, সিনেমা দেখতে এসেছিল।
আজকের মতো এটুকুই, এবার আমরা যাচ্ছি বাড়ি। মলির সঙ্গে আবার কবে দেখা হবে।
স্কুল জীবনটা হচ্ছে জীবনের সবথেকে সুন্দর সময়। যদিও তখন তাড়া ছিল যে কবে বড় হব, কবে বড় হব। তারপর যখন সত্যি সত্যি বড় হয়ে গেলাম তখন বুঝলাম যে ওই সময়টাই ছিল সবথেকে সুন্দর সময়। যাই হোক, মলিকে এবার বিদায় দিতে হবে, মলি বাড়ি যাবে, আমিও বাড়ি যাব। হুশ করে সময়টা যেন কেটে গেল। আবার নিশ্চয়ই দেখা হবে খুব তাড়াতাড়ি।
টাটা।
মলি চলে গেল আর আমি পিঙ্কিদির সঙ্গে বাড়ি চলে যাব। রাস্তায় দেখা হয়ে গেল সৌম্যর সঙ্গে।
এই যে আমি এসে গেছি। খাচ্ছিলাম, খেয়েছো? খাওয়া গেছে? বুড়ি চা
কেমন হলো?
একটু হলো, একটু হলো,
পাত্তা পাওয়া গেল না। ফোন করলাম, বলছে আমাকে জ্বালাস না তো, ওখানে আমাকে ছেড়ে দে।
এটা তোর জন্য।
Thank you মলিমাসি।
7:10 বাজে, এবার বাবি চললো পড়তে। ওকে রে,
আরে হাতা ঢুকে যায় না, ওই জন্য টেনে টেনে পড়ছি।
তো অন্য পড়।
না কি অদ্ভুত লাগছে গো।
নেট তো জ্যাম হয়ে আছে, এসব ব্লগ কবে পোস্ট হবে কে জানে।
আজকে 8:20 নাগাদ বেরিয়ে পড়েছি। বাবির ছুটি হবে 9:30টায়। আসলে আমি ছোটো মামিকে দেখতে যাব, ছোটো মামিকে দেখে তারপর যাব বাবিকে আনতে। ওই একই রাস্তায় পড়বে তো, 5 মিনিটও না, মানে ছোটো মামির বাড়ি থেকে 2-3 মিনিট। আর এই যে এসেও গেছি। ছোটো মামির বিয়ের পর কত আসতাম এই বাড়িতে।
এবার এবার ট্রেন বাস পাকড়ো, একই স্টপে যাও, ওখানে নামলাম, দিয়ে বাঁ দিকে কিছু সবজির।
এই যে ছোটো মামা, ছোটো মামি গল্প শুনছে।
মামিকে ফুচকা খাওয়াতে হবে, সুস্থ হলে সবার আগে ছোট মামিকে ফুচকাটা খাওয়াতে হবে।
ফুচকা খাওয়াতে হবে আগে।
3 মাস 4 মাস যদি 3 মাস রেস্ট যদি ঠিক মতো নেয় তাহলে জিনিসটা ভালো হবে।
হ্যাঁ, 3 মাস এখন রেস্ট তো
হুম
ভিতরে তো আছে জিনিসটা, তারপরে
বটেই। আসি তাহলে, আবার আসবো আমি।
হুম হুম।
সকালবেলায়।
10টা বাজতে 10 মিনিট বাকি, বাবি চলে এসেছে, মানে বাবিকে নিয়ে চলে এসেছি আমরা ছোট মামির ওখান থেকে বেরিয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।